হাই এভরিওয়ান, সো finland এর যে আপকামিং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইনটেক, এখানে আপনার ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কিতে অ্যাপ্লিকেশনের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়েছে, সেটা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। আপনারা যদি ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখে থাকেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। অবশ্য নতুন স্টুডেন্ট যারা আছেন তাদের বোঝার কথা না, কারণ বিগত বছরগুলোতে এক ধরনের রুলস ছিল এবং এই বছর হচ্ছে যে সেটা চেঞ্জ হয়ে অন্যরকম রুলস হইতে যাচ্ছে। কথা বলবো ডকুমেন্টেশন নিয়ে। বিগত বছরগুলোতে আপনার ডকুমেন্টেশনের বিষয়টা ছিল এরকম যে আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সার্টিফাইড হইতে হবে। সার্টিফাইড মানে হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল আপনার ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্ট করাইতে হবে, এরপরে হচ্ছে education ministry and finally foreign affairs ministry. এই সার্টিফাইড ডকুমেন্টসগুলো আপনাকে ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং ইন the mean time ওই ডকুমেন্টসগুলোই আপনাকে আবার ইউনিভার্সিটিতে সেন্ড করতে হবে। সেটা আপনি ডিএসএল এর মাধ্যমে করতে পারেন বা আপনার ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার অফিস আছে তাদের মাধ্যমে আপনি ইউনিভার্সিটিতে সেন্ড করতে পারেন। সো গত বছর এরকম ছিল, আপনাকে সার্টিফাইড ডকুমেন্ট আপলোড দিতে হবে, প্লাস আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করতেছেন সেই ডকুমেন্টগুলো আবার ইউনিভার্সিটিতে সেন্ড করতে হচ্ছে, particularly transcript and certificate. But নতুন রুলস অনুযায়ী, মানে এই যে আপনার নেক্সট মান্থ থেকে যে অ্যাপ্লিকেশনটা শুরু হইতে যাচ্ছে Helsinki University-তে, এইখানে হচ্ছে আপনাকে ডকুমেন্ট আসলে সার্টিফাইড ডকুমেন্ট আপলোড করা লাগবে না। আপনি র ডকুমেন্টসটাই, মানে আপনার যে অরিজিনাল ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট আছে সেটাই হচ্ছে আপনি আপলোড করতে পারেন, এটা অ্যাটাচ করানো লাগবে না। এটা হচ্ছে একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে আপনাকে কিন্তু ডকুমেন্টস অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে ইউনিভার্সিটিতে সেন্ড করা লাগতেছে না, যেটা আসলে বিগত বছরগুলোতে লাগছিল। বাট এটার পরিবর্তে আপনাকে যেটা করতে হবে, আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করতেছেন মানে আনসার্টিফাইড ডকুমেন্ট, আপনি যদি অফার লেটার পেয়ে যান তখন হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাচ করাইতে হবে এবং তারপরে হচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিতে সেন্ড করতে হবে। সেখানে আসলে একটা ব্যাপার হচ্ছে যে আগের রুল ছিল এরকম, আপনার অ্যাপ্লিকেশন ড্রপ করার টাইমে আপনার ডকুমেন্ট সার্টিফাইড হইতে হবে এবং আপনাকে ইউনিভার্সিটিতে ডকুমেন্ট সেন্ড করাইতে হবে। বাট নতুন রুলস অনুযায়ী আপনার ডকুমেন্ট অ্যাটাচ করানো লাগবে না, আপনি অ্যাটাচ না করাই ডকুমেন্ট আপলোড করে দিতে পারেন এবং আপনি যদি অফার লেটার পান তখন হচ্ছে যে আপনার অফার লেটারটা আসলে কন্ডিশনাল থাকবে এবং আপনি সার্টিফাইড ডকুমেন্ট, মানে আপনার ইউনিভার্সিটি থেকে সার্টিফাইড ডকুমেন্ট এবং মিনিস্ট্রি থেকে সার্টিফাইড ডকুমেন্ট, মানে ওই সেম ডকুমেন্টসটা আপনি education ministry, foreign affairs ministry থেকে সার্টিফাই করে ইউনিভার্সিটিতে সেন্ড করতে হবে কুরিয়ারের মাধ্যমে বা আপনার ইউনিভার্সিটির রেজিস্টার অফিসের মাধ্যমে। দেন হচ্ছে আপনার অফার লেটারটা আনকন্ডিশনাল হবে। এটা হচ্ছে একটা চেঞ্জ। দুই নম্বর চেঞ্জ হচ্ছে আপনার প্রোগ্রামের ক্ষেত্রে। সো আগে এরকম ছিল, এখানে আপনার প্রোগ্রামে কোনো লিমিটেশন ছিল না, মানে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যাচ্ছে এরকম প্রোগ্রাম যে কয়টা আছে আপনি চাইলে কিন্তু সবগুলা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারতেন এবং সবাই কম বেশি এটাই করতো। বাট নতুন রুলস অনুযায়ী আপনি ম্যাক্সিমাম তিনটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। সো এরা কিন্তু এই লিমিটেশনটা দিয়েছে জাস্ট একটা কারণেই, সেটা হচ্ছে তারা বিগত বছরগুলোতে দেখছে যে হয়তো ব্যাকগ্রাউন্ড সামান্য একটু মিলছে, তারপরেও অ্যাপ্লিকেশন ড্রপ করছে এবং অ্যাডমিশন কমিটিতে যারা থাকেন তাদেরকে সিগনিফিকেন্ট একটা টাইম এখানে আসলে দিতে হয় এই অ্যাপ্লিকেশনগুলো ইভালুয়েট করার জন্য। সো এইখানে হচ্ছে আপনার প্রোগ্রামের লিমিটেশনও চলে আসে। আপনি ম্যাক্সিমাম হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে তিনটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিগত বছরগুলোতে এরকম কোনো লিমিটেশন ছিল না, আপনি যতগুলা খুশি অ্যাপ্লিকেশন করতে পারেন, মানে পারতেন আর কি, বিগত বছর এরকম ছিল। অ্যান্ড ফাইনালি সেটা হচ্ছে যে এর আগে মোটামুটি সব ইউনিভার্সিটি হচ্ছে যে স্টাডি ইনফো ওয়েবসাইট ইউজ করে তাদের অ্যাপ্লিকেশন ড্রপ করার যে সুযোগটা বা অ্যাপ্লিকেশন ড্রপ করার যে প্ল্যাটফর্মটা, ওই স্টাডি ইনফো ওয়েবসাইট ইউজ করতো। বাট Helsinki University হচ্ছে তাদের নিজস্ব অ্যাপ্লিকেশন পোর্টাল ইউজ করতো, মানে স্টাডি ইনফো পোর্টালটা তারা ইউজ করতো না। বাট এই আপকামিং সেশনের জন্য বা আপকামিং আপকামিং মান্থে যে হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে, সেখানে আসলে আপনাকে স্টাডি ইনফো ডট এফআই যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট ইউজ করে আপনাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এবার আর আলাদা করে হেলসিঙ্কি ইউনিভার্সিটির কোনো নিজস্ব ওয়েবসাইট নাই। সো এই তিনটা হচ্ছে যে মেজর পরিবর্তন ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কির ক্ষেত্রে, যেগুলো আসলে বিগত বছরগুলোতে ছিল না। সো জাস্ট এক কথায় যদি বলি, সেটা হচ্ছে যে আপনাকে অ্যাপ্লিকেশন করার টাইমে আপনার ডকুমেন্ট অ্যাটাচ করানো লাগতেছে না হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে পার্টিকুলারলি, এবং আপনাকে কিন্তু ইউনিভার্সিটিতে ডকুমেন্টও সেন্ড করা লাগতেছে না, জাস্ট স্ক্যান কপি আপলোড করে দিলেই হচ্ছে। এবং আপনি যদি অফার লেটার পান তারপর হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে হবে। সেকেন্ড, আপনি ম্যাক্সিমাম তিনটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যান্ড থার্ড, সেটা হচ্ছে আপনাকে study info dot F I website use করে অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে। তো এই ছিল মোটামুটি Helsinki University নিয়ে আমার কাছে লেটেস্ট আপডেট। এবং জাস্ট আ রিমাইন্ডার, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হবে দুই তারিখে এবং এটা চলবে ষোলো তারিখ পর্যন্ত। এরপরে আপনি অ্যাডিশনাল এক সপ্তাহ সময় পাবেন, মানে তেইশ জানুয়ারি পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশনের যদি কোনো মিসিং ডকুমেন্টস থেকে থাকে সেগুলো আপলোড করার জন্য। বাট আপনার অ্যাপ্লিকেশন অবশ্যই ষোলো তারিখের ভেতরে ফিল আপ করে সাবমিট করতে হবে।